আমার একটা আশা যে ইসলামী আন্দোলনের হাতে ক্ষমতা গেলে পরে হয়তো সঠিক।
বিএনপি আসলে খুব ভালো চলবে।
বিএনপি আসুক।
আওয়ামী লীগ আসলে ভালো মনে করি।
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আপনারা দেখছেন রাজনীতির হালচালে জনমত জরিপ, সঙ্গে আছে আমি আব্দুর রউফ। আজ দেখবেন চুয়াডাঙ্গা-১ আসনের জনমত জরিপ। এই আসনটি আলমডাঙ্গা উপজেলা ও সদর উপজেলার অংশবিশেষ নিয়ে গঠিত। বিএনপি অধ্যুষিত এই আসনে মোট ভোটার 4,84,379 জন। এই আসনে বিএনপির সম্ভাব্য হেভিওয়েট প্রার্থী দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সহ আরও অর্ধ ডজন। অন্যদিকে জামাতের একক প্রার্থী ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, চুয়াডাঙ্গা জেলা জামাতের সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল। চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, সেই সাথে বেল বাটনটি চেপে দিন যাতে পরবর্তী ভিডিও খুব দ্রুত আপনার কাছে পৌঁছায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি মনে করি জামাত ইসলামী ক্ষমতায় গেলে আপনার ভালো দেশ চলবে, এই আশা করি, আশাবাদী।
আচ্ছা, চুয়াডাঙ্গা-১ আসনে জামাতের প্রার্থীকে বলতে পারেন?
অ্যাডভোকেট রাসেল ভাই।
রাসেল ভাই, রাসেল। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
এখন মানুষ জনগণ যেইটি ভালো বলে সেইটি আসবে আর কি। বিএনপি যদি ভালো, এই শোনা যাচ্ছে আর কি, বিএনপি সবাই।
আপনি চাচ্ছেন বিএনপি আসুক?
বিএনপি আসুক।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আওয়ামী লীগ আসলে বড় ভালোভাবে চলতে পারবে।
আওয়ামী লীগ আসলে দেশ ভালোভাবে চলবে।
জি।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
যেহেতু আমি একজন ইসলামী দলের কর্মী, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, তো আমার মনে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাই পীরের দল বলা হয়, হাত পাখা মার্কা, তো এনারাই ক্ষমতা আসলে আমার মনে হয় দেশটা ভালো চলবে।
হাত পাখা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে খুব ভালো চলবে।
বিএনপি আসলে।
জি।
আচ্ছা, জাতীয় পার্টি অর্থাৎ এর সাথে লাঙ্গলকে নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
না, উচিত নাই।
উচিত না। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আওয়ামী লীগ আসলে ভালো।
আওয়ামী লীগ আসলে ভালো চলবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি মনে করি জামাত ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে, যেহেতু ইসলামী শাসনতন্ত্র থাকবে, জনগণ শান্তিতে থাকবে, বসবাস করতে পারবে, এই আশাবাদী।
জামাত আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল জয়ী হলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম জয় হলে দেশটা ভালো চলবে।
জামাত ইসলাম। আর জাতীয় পার্টি কি কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
আমার মনে বলে না।
না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
মনে দল যে যারা ভালো চালাবে দেশ, এখন হচ্ছে বিএনপি চালাক, যে বিএনপি ক্ষমতায়, জামাত ক্ষমতায়, যে দল ক্ষমতায় যাবে সেই দল ভালো তো দেশ চালাবে, এইটাই আমরা পছন্দ করি।
কিন্তু আপনি চাচ্ছেন কোন দলকে?
আমি বিএনপি যাচ্ছি।
বিএনপি। ধন্যবাদ ভাইজান। আর আরেকটা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামীতে জামাত ক্ষমতায় গেলে পারে দেশটা ভালো চলবে।
জামাত গেলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমার মতো মনে হয় জামাত দেয় ভালো।
জামাত আসলে ভালো চলবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো বলে চলবে মনে করেন?
এখন দেশ বিএনপি আলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় এলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমার একটা আশা যে ইসলামী আন্দোলনের হাতে ক্ষমতা গেলে পরে হয়তো সঠিক সিদ্ধান্ত, হাত পাকা।
হাত পাখা, হাত পাখা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত আসলে ইনশাল্লাহ ভালো মনে করি।
জামাত আসলে ভালো মনে করেন। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা আগামী সরকার, বিগত সরকারের যেগুলো হয়েছে তারাই বেশ ভালো চলেছে, বর্তমানে খারাপ অবস্থা।
আওয়ামী লীগ আসলে ভালো হবে মনে করেন?
জি জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি আওয়ামী লীগ আসলে ভালো মনে করি।
আওয়ামী লীগ আসলে দেশটা ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আশা করি সবাইকে তো চিনলাম, নতুন কাউকে চিনার জন্য আহ্বান জানাচ্ছি সকলকে।
নতুন কোন দলের কথা বলছেন স্পেসিফিক ভাবে যদি বলতেন?
এভাবে তো কিছু বলা আছে না। নতুন কে
নতুন জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, জামাতের কথা বলছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার মনে হয় ধানের শীষে বিএনপি ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে মনে হয়।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ আমাদের চুয়াডাঙ্গা জেলা তো বিএনপির একটা পুরাতন ঘাঁটি, সেই হিসাবে আমরা মনে করি সাধারণ জনগণ হিসাবে যে নিরপেক্ষ ভোট যদি হয় বিএনপি ক্ষমতায় যাবে।
বিএনপি ক্ষমতায় আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা বিএনপি করি, বিএনপি ক্ষমতা আসলে আমাদের জন্য ভালো।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
ইসলামিক দল।
ইসলামিক দল। ইসলামিক দল তো অনেকগুলা, জামাত, ইসলামী আন্দোলন।
হাত পাকা।
হাত পাখা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি লিখে আসুক।
আওয়ামী লীগ আসুক।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমরা তো মনে করি জামাত আসলেই ভালো চলবে, বহুদিন তার আসেনি।
আসেনি। আচ্ছা,
আওয়ামী লীগ বিএনপি সবাই আছে, আমরা তার জামাতের এবার দেখবো যে।
দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে?
সাবেক ছিল সে দল আসলে আমরা আওয়ামী লীগের কথা।
আওয়ামী লীগের কথা বলছেন? ধন্যবাদ। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে?
বিএনপি।
বিএনপি। জাতীয় পার্টিকে কি? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি ক্ষমতা আসলে আমরা ভালো চলবে।
ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা তো মনে করি যে দল দেশ ভালো চালাবে সে দল ক্ষমতা আসলে ভালো, কিন্তু আমাদের যে জনগণের যে মতামত কেউ কেউ কোনো প্রাধান্য দেয়, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন করে যে সরকারকে পতন ঘটায় তার প্রতি কি প্রতিকার আমরা পালাম?
জি জি।
এখন তো তারা বৈষম্য বিরোধীর নামে মব সন্ত্রাসী করছে, মব সন্ত্রাসী করছে।
মব সন্ত্রাস করছে।
এই সন্ত্রাসীগুলো উৎখাত করবে কিনা?
জি জি। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে আগের সরকারটাই ভালো ছিল?
অবশ্যই।
আওয়ামী লীগ সরকার ভালো ছিল।
এখন যে সরকার আছে সে সরকার থেকেও যদি সন্ত্রাসী করে, আগে মানে সরকার থাকাই ভালো ছিল।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে বেশ ভালো চলবে।
আওয়ামী লীগ সরকার।
জি জি।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমার আসলে পরে আমার ভালো চলবে।
জামাত আসলে ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি, বিএনপি।
বিএনপি। জাতীয় পার্টি এরশাদের লাঙ্গলকে কি নির্বাচন?
না না, ও তো সিটার, ও দালাল, আওয়ামী লীগের দালাল।
আচ্ছা, আপনাদের এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কারা?
এটি হলো শরীফ।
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 শরীফ, ধন্যবাদ।
চুয়াডাঙ্গা-১ আসনে মোট 31 জন ভোটারের মতামত গ্রহণ করা হয়। এর মধ্যে বিএনপি পায় 10টি ভোট, যা শতাংশের হারে 32.26%। জামাতও পায় 10টি ভোট, যা শতাংশের হারে 32.26%। আওয়ামী লীগ পায় 8টি ভোট, যা শতাংশের হারে 25.80% এবং ইসলামী আন্দোলন পায় 3টি ভোট, যা শতাংশের হারে 9.68%। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।